হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরা আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। এভাবে তোমরা আশীর্বাদ করো যাতে অনেক ভালো থাকি। আর এদিকে দেখো মানে ছাগল বাড়ি ঢুকলেও আমরা কালু এ দৌড়াইয়া দেয়, কত ভালো দেখছো আমরা কালু। আর এদিকে দেখো বাড়ির মধ্যে কি সুন্দর সুন্দর শাক হইছে, আমরা কই দিলে চুটকি শাক। তো তোমরা কে কি নামে চেনো অবশ্যই আমার কমেন্টে জানাও। আর তোমরা দাদা ভাই আনছিল বড়ই শুকানোর লেগে, এদিকে আমি বড়ই শুকানে দিয়ে লাইছি, আর কিছু বড়ই আমি অর্ধেক শুকাই লাইছি, তো কাপড়ের মধ্যে দিছি বড়ইটি শুকানোর লেগা। কিন্তু বাইরে আটাআটি করতেছি, কারণ কোন সময় বানর আইয়া কোয়া জানা, তাই আমি বড়ইটি রৌদ্র দিছি, দিয়ে একটু বাইরে আটাআটি করতেছি। তো আমার বাড়ির মধ্যে দেখো তিনজন নতুন সদস্য আছে, তো সদস্যটির সঙ্গে তোমরা পরিচয় না করাইলে কি আর হয়নি। তো আমিও তোমরা সদস্যটির লগে তোমরা আমি পরিচয় করাই দিই, কিন্তু তাদের নাম জানি না, কিন্তু তোমরা যদি জানো তাও আমরা কমেন্টে জানাই, আমি কিন্তু জানি না। তো বন্ধুরা আমি আর সারাদিন কোনো ব্লগ করার শেয়ার পাইছি না, মানে সময় পাইছি না, তো আমি রাত্রেবেলা তো শেয়ার করতেছি দেখো। আর তো তোমরা দাদা ভাই আনছে বড় একটা কাতলা মাছের মাথা। আর দেখো মাছটা যে আনছে, মাছের মাথাটার মধ্যে এক চিমটিও মাছ নাই, এমন ভাবে মাছ কাইটা দিছে, কিন্তু মাছের মাথা না নি 200 টাকা কেজি, 1 কেজি মাথা আনছে 200 টাকা। তো আবার আইবার সময় এদিকে আনছে আবার দেখো চাট, তো চাটও খাইলাম। আর মাছের মাথা রাইখা দিছে, আজকে রান্না হইতো না। আর তো আজকে রান্না হইব তোমরা দাদা ভাইয়ের হাতের স্পেশাল স্পেশাল রান্না, ডিম তরকারি। বাড়ির হাঁসের ডিম আনছে, বাপ কইতেছে আমি রান্না করলে নাকি মানে স্বাদ হয় না, এর লেগে নাকি স্বাদ কইরা রানবো আজকে।
আলু, হ্যাঁ, আলু।
তো তোমরা দাদা ভাইয়ের হাতের স্পেশাল স্বাদের টেস্টি রান্না করবো, তো তোমরা অবশ্যই আজকে দেখতে থাকো।
হুম। টমেটো আর
আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর এদিকে দেখো ডিম আলু আগে সিদ্ধ করে নিছে, নিয়ে এসে ডিম দিতে চুল্লা লইছে, আলুও চুল্লা লইছে, চুল্লা সেটা দেখো এদিকে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হলুদ, মরিচ সব কিছু অ্যাড করে লাইতাছে।
তো হুম।
মশলা তো আর কিতা তো জানোই, বাঙালির ঘরে ঘরে যা মশলা থাকে, তো মশলা সব অ্যাড করে লাইতাছে। আর এদিকে দেখো পেঁয়াজও কুচি কুচি করে লাইছে সম্বাস দিওনের লেগা।
इसमें তো কড়াই দিবা।
তো কেডা রান্না করতেছে তো কইতে লাগবো, আমার খালি কইতাছে। তো যাই হোক চলো দেখি, এদিকে গ্যাস মানে জ্বালাই লাইতাছে, কড়াই দেখো লইয়া লাইছে এক হাতে। তো আর এদিকে দেখো চুলার মধ্যে দুধ বসাইছিল, তো দুধ উল্টায় পড়ছে দিকা চুলাটা খুললে রাখা হয়েছে দৌনের লেগে।
লাইটারটা কিছুক্ষণ ধরে মনে পড়ে।
আর এদিকে চুলার মধ্যে লাইটার দিয়ে গ্যাস জ্বালাইতেছে। তো এদিকে কড়াইটা দেখো খুব মানে পরিষ্কার দেখা যাইতেছে, কিন্তু এই কড়াইটা না রুটি করতে করতে হুইরে একবারে ছাই বানাই লইছিল, তো কড়াইটারে পরিষ্কার করছি। তো কড়াই পরিষ্কার করার লেগা ইউটিউব দেখা দেখা জানো নি আমি কত আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা যে ব্যবহার কইরা দেখছি, কোনো কাজের না। তো আমি কিতা দিয়ে কড়াই পরিষ্কার করি দেখামু অন্য আরেকটা ব্লগে, বলতে অন্য আরেকটা ব্লগ বলতে গিয়ে যে সময় আমার কড়াইটা আবার ফুইরা যাবো তখন সময় দেখামু।
কিভাবে কড়াই পরিষ্কার করতে লাগে, খুব কম সময়ে খুব তাড়াতাড়ি কিভাবে করা যায়। আর এদিকে দেখো ডিম দেখ তেলের মধ্যে দিয়া লাইছে, দিয়া দেখো হলুদ দিয়া লাইছে, কইতাছে কালার নাকি সুন্দর হইব। আর সত্যি খুব কালার সুন্দর হইছে ডিম। এদিকে দেখো ডিম ভাইজা লাইতেছে, পাঁচটা ডিম। আমি কইছি মধ্যে দিয়া কাটো, না কাটতো না, আস্তে আস্তে ডিম খাইবো। তো দেখতে থাকো। আর ডিমের কালারটি না খুব বেশ খুব সুন্দর সুন্দর কালার হইছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে, দেখতেও না একদম লোভ আইয়া পড়তেছে খাওয়ানোর লিগা। আর আমি কিন্তু ভয়েসটা পরে দিতাছি। তো ভয়েস আমি যখন ডিম তরকারিটা খাইছি সত্যি অসাধারণ, খুব টেস্ট হইছে কিন্তু। আর এদিকে দেখো মানে ফোড়ন দিওনের লেগে কড়াইয়ের মধ্যে দিয়ে লাইছে পেঁয়াজ, দিয়ে সেটা পেঁয়াজটা একটু ভালো করে ভাজতাছে। আর একটু দিয়া লাইছে জল, দিয়ে সেটার মধ্যে যত আলু মশলা টসলা রেডি করে রাখছিল এটি দিতেছে। প্রথমে একটু স্টাইল করছিল খুন্তি দিয়া দিয়া, তো লাস্টে দিয়ে স্টাইল আর মাল গুলাইতেছে না, এরপরে হাতে সব মশলা দিয়া লাইছে। কালারটা দেখো কত সুন্দর, আর ডিমটি তো অসাধারণ, মানে ডিমের কালারটি এত সুন্দর দেখা যাইতেছে, মানে কোন সময় খাইতাম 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 খালি মনে চাইতাছে। তো বন্ধুরা, তোমরা কে কে মানে হাজবেন্ডে রান্না করে খাওয়া অবশ্যই কমেন্টে জানাও। আমারে কিন্তু আমার জামাই মাঝে মধ্যে রান্না বান্না করে খাওয়া, কিন্তু স্বাদ হইও, মানে খারাপও না, খুব স্বাদ হইও, আমি মনে করি আমার থেকে ভালোই স্বাদ হয়। তো এদিকে আমারে কইতেছে তুমি আর ভিডিও মিডিও করা লাগতো না, তুমি ঘরে যাও, রান্না বান্না অনেক শেষ, অনেক তা আমার যা কাজ আছে আমি সব কমপ্লিট করুম। তো আমি ভাবলাম যে তুমি ডিমটি দিয়া লাও, তারপরে আমি যাইগা।